এই যে আপনার এই চব্বিশ ঘন্টায় বাঁধলে এই গাড়ি দিয়ে লোক দেখছি গাড়ি উল্টি গেছি হ্যাঁ এখনও যখন নিচে আবার গুগাল হয়ে গেছে এই গুগালের জলটা কম যে আছে কিন্তু দেখ ঠিক মতো বুঝতে পারছি না এটা তো নতুন মানে আমার মনে হচ্ছে বাঁশ গাছের ওই পেছন দিকে আছে আর এই দিকে যত গাড়ি গেছি গাড়ি একটা করে উল্টি গেছি পড়ে গেছি রাত বিরুদ্ধ রাতে ঘন ভয় লাগছে আবার আগেকার মতো ভয় লাগছে হ্যাঁ কিন্তু এই বান্ধবটা ঠিক করলে করবো কিন্তু রিপেয়ারটা যদি ঠিক মতো করে দেয় তাহলে আমরা নিচিন্তি হয় আর বাঁশ গাছের ওইদিকে গুগালটা আছে গুগালটা মারুক আর চব্বিশ ঘন্টা লোক এই দিকে লোক কুমলার কামারপাড়া নাঙল একটা কাজপাড়া বক্ত টিভি হয়েছে ধন্যাকা কান্দি বহরমপুর পাঁচ মিনিট কুলি চোর আচ্ছা মালদা কাঁকড়া বহরমপুরের লোক সারা রাত দিন গেছে চব্বিশ ঘন্টা কোনো সময় কামাই নেয় লোক যাওয়া তাহলে এই কাকে মানা করবো বলুন আমরা ঘুমে থাকবো না লোককে মানা করবো এবার মাঝে মাঝে দেখছি চিল্লাইছে লোক উল্টে গেলো গাড়ি দৌড়িয়ে এসেছে ঘুমের ঘরে ঘরে এসে বাস বালিশ ফালিশ কোথায় ছুটি ফেলে দিচ্ছি দৌড়িয়ে এসে গাড়িটাকে তুলছি তাহলে কি করবো খুব বিশাল ভয় না রাতে ভয় মানে ঘুমাচ্ছে না রাতে না বাড়ছি আর এই দিকে যদি ঠিকঠাক না করে তাহলে কি করা যাবে বলুন এই জায়গা ছিল ঠিক করলো বাংটা ঠিক করলো কিন্তু আবার এই যে মনে করুন গাড়ি যে ট্র্যাক্টরে গাড় দিয়ে সব বস্তা হয়ে গেছে জল দাঁড়িয়ে গেছে পিছনে গাড়ি উল্টে গেছে টটোগুলো সব উল্টে যাচ্ছে কার সোটা ছেলে পড়ে গেছে সেটা মেয়ে ছেলে পড়ে গেছে বেটা ছেলে পড়ছে ধরি ট্যাঙে ধরি চিনি আবার গাড়ি কেঙি ধরি গাড়িটা ঠেলে দিতে হচ্ছে তাহলে এটা করবো কিছু করে মানুষের ঘুম ঠিক মতন আসছে এখন চাচ্ছি যে আমাদের এই জায়গাটা ঠিক মতন রিপেয়ারটা করে দেন আর বাঁশ গাছের পিছন দিন গুগালগুলো আছে গুগালগুলা মেরিয়ে দেন তাহলে আমরা শান্তি তো হ্যাঁ দেখুন আপনাদের কাছে নমস্কার যা ভালো বুঝলেন আপনারা করুন আমার নাম শেখ রশিদ এই পাশে বাঁধের গাড়ি বাড়ি এই বন্যা হচ্ছে আমাদের নিত্য নৈমিত্তিক ঘটনা প্রতিনিয়ত প্রত্যেক বছর যেভাবে দুর্গাপূজা আসে সেইভাবেই আমাদের কাছে বন্যা আসে তো বন্যা এলেই আমাদের কমিউনিকেশন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটাই হচ্ছে এই দিকের যে গ্রামগুলো রয়েছে সাথে সাথে আমাদের যে কিন্নাহার আমাদের বাজার সব থেকে গাছের সব থেকে বাজার সেই বাজারের মাধ্যম হচ্ছে কিন্নাহার তো আমাদের এই রাস্তার উপর কমিউনিকেশন করা খুবই মুশকিল আমাদের যে নিত্য নৈমিত্তিক যে ব্যবহার্য দ্রব্য সেগুলোও আমরা নিজেরা ক্রয় করতে পারছি না এই যে গ্রামে এই বন্যার সময় একটু জল বৃদ্ধি হলেই এখানে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে তো আমাদের যে প্রতিদিনের খাওয়া পড়াটা সেটা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে তো আমাদেরকে এমনও সময় হয় যখন না খেতে পেয়ে থাকতে হয় কারণ আমরা যদি যাতায়াত করতে না পারি কোথা থেকে খেতে পাবো তো আমাদের তো প্রত্যেক দিনকার প্রত্যেক বছরে একই অবস্থা চলছে তো আমরা প্রশাসনের কাছে একটা দাবি হিসাবে রাখছি যে এই যে বন্যা হচ্ছে প্রত্যেক বছর আমাদেরকে এই একই জিনিস ভুগতে হচ্ছে এটা থেকে কি করে রেহাই পাওয়া যায় তার জন্য একটা ন্যূনতম একটা কোন স্কিম তৈরি করা যে স্কিমের মাধ্যমে বন্যার অন্তত কমিউনিকেশনটাকে তৈরি আমরা সময় করতে পারি যে কমিউনিকেশনের মাধ্যমে আমাদের নিত্য নৈমিত্তিক যে রুচি রোজগার সেটা যেন অন্তত পক্ষে চালু থাকে নজিতে জল বাড়ছে হ্যাঁ কোথাও কি ভয়ের একটা আতঙ্ক অবশ্যই ভয়ের আতঙ্ক মানে চরম ভয় ধরুন এই নদীতে জল বাড়ছে সাথে সাথে বিভিন্ন দিকে ভাঙন সৃষ্টি হবে ভাঙন সৃষ্টি হওয়ার ফলে আমাদের এই দিকে যে গ্রামগুলো রয়েছে যেগুলো প্লাবিত হবে তার সাথে সাথে সাপ তো আছেই বুঝতেই পারছেন রাতের বেলায় বিদ্যুৎ থাকে না বিদ্যুতের কমিউনিকেশন মিসকমিউনিকেশন হয় তো এই সব ক্ষেত্রে চরম ভীতির অবস্থা আর প্রত্যেকটা বছর আমাদেরকে এই ভীতির মধ্য দিয়েই চলতে হয় মানে আমাদের কাছে বন্ধুর মতন হয়ে গেছে এগুলো কিন্তু আমাদের কাজটা হচ্ছে শত্রুর মতন আমাদের কাছে আসছে বন্ধুর মতন কিন্তু আমাদের জমির ধান নিয়ে চলে যাচ্ছে তাহলে আমরা খাবো কি আমাদের কাছে যদি ন্যূনতন প্রধান এলাকা এই কৃষি প্রধান এলাকায় ধরুন প্রত্যেক বছর যদি এইভাবে বন্যা হয় তাহলে আমরা কিভাবে চলবো আমরা চাইছি প্রশাসনের কাছে যাতে আমাদের অন্তত এই সময়টাতে বিশেষ করে যে ব্যবস্থাগুলো করা যায় যেমন এক নৌকার ব্যবস্থা ধরুন এখন জল চলে আসছে চারিদিকে তাহলে আমার আর কিছুক্ষণ পরেই হয়তো এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে তো তখন আমাদেরকে যাতায়াতের তো কোনো মাধ্যম থাকবে না আর আমাদের একটাই রাস্তা দ্বিতীয় কোনো অপশান নেই তো ক্ষেত্রে মিনিমাম একটা নৌকার ব্যবস্থা করা এবং খাদ্য পানীয় জল এগুলো যাতে অন্তত সঠিক টাইমে পাওয়া যায় এবং পারমানেন্ট একটা ব্যবস্থা করা যাতে পরবর্তী দিনেও এইভাবে আমাদেরকে প্রতি বছর ভুগতে না হয় তার জন্য একটা পারমানেন্ট ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনকে সকলের তরফ থেকে অনুরোধ করি আপনার নাম আমার নাম রায় বন্যার সম্মুখীন হতে হয় ফের নদীতে জল বেড়েছে ফের রাস্তা ডুবতে শুরু করেছে কি বলবেন কতটা ভয় এর প্রচুর ভয় আমাদের এখানে ভাবে জল বাড়তে শুরু হয়েছে এমন পারে যাতে ঘর বাড়ি মাঠ সব কিছু চলে যায় আমাদের এখানে বন্যার পরিস্থিতি এখানকার খুব খারাপ এরপরে এই রাস্তার উপর দিয়ে প্রচুর মানুষ এই এলাকার মানুষ এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে এই রাস্তা বন্ধ হয়ে গেলে প্রচুর মানুষের অসুবিধায় পড়তে হয় এখানে এখানে আমাদের এখানে কোনো নৌকার ব্যবস্থা নাই কিছু নেই এই আর একটু জল বেরিয়ে গেলে এই রাস্তা বন্ধ তাতে করে এই এলাকার মানুষের প্রচুর প্রচুর অসুবিধা যাতে করে একটা নৌকার ব্যবস্থা হয় প্রশাসনের কাছ থেকে আমরা অনুরোধ করছি যাতে তাড়াতাড়ি এখানে একটা নৌকার ব্যবস্থা করা যায় এই জন্যে কতটা ভয়ের মধ্যে আছেন ফের যদি বান ভাঙা কি আশঙ্কা ভুগছেন হ্যাঁ এর আগেও বাঁধ ভেঙেছে এখানে এর এরপরে আবার একটু বেশি বাড়লে আবার আমাদের এখানে ভাঙন হবেই চারিদিক থেকে আমাদের এদিকে চারিদিকে জল এই গ্রামের মানুষের পরিস্থিতি খুব খারাপ হয়ে যায় বর্ষার সময় আপনার নাম আমার নাম পলাশ ঘোষ আজকে সকাল থেকে জলটা মানে নদীর যেভাবে বেড়ে চলেছে তাতে করে সন্ধ্যের দিকে আমাদের এখানে যাতায়াত ব্যবস্থা পুরো বন্ধ হয়ে যাবে সাধারণত এদিকে তিন চারটে অঞ্চল এদিকে মানে মুর্শিদাবাদ পর্যন্ত এদিকে লোক যাতায়াত করছে বর্তমানে সন্ধ্যে পর্যন্ত মোটামুটি যাতায়াত বন্ধ হয়ে যাবে কতগুলো গ্রাম আছে এখানে আছে আপনার সাধারণত আমাদের ঠিবা অঞ্চল কুন্নাহার অঞ্চল এদিকে আমরা মুর্শিদাবাদের কিছুটা অংশ আছে প্রতি বছর প্রতি বছরই তো হ্যাঁ